যারা sketchup সফটওয়্যার দিয়ে 3D কাজ শিখতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা করা। প্রথমে আর দিবেন, আর্থের রেক্ট্যাঙ্গেল এটা সবাই জানেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট ড্র করে নেবেন। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট আর্ট রেক্ট্যাঙ্গেল দিয়ে ড্র করে নেবেন সুন্দরভাবে, প্রত্যেকটা point to column to column. Okay, just আমরা এখানে পিতে পুশফুল জাস্ট ক্লিক করবেন, হাইটটা দিয়ে দিবেন। হাইটটা কত ফিট? 10 ফিট। ওকে, একইভাবে এখানে জাস্ট ক্লিক করবেন, ক্লিক করে জাস্ট এটার আপার পয়েন্টে ক্লিক করবেন, এভাবে কিন্তু কাজ করা যায়। একইভাবে এটা এই পয়েন্ট আপার পয়েন্টে ক্লিক, আপনি যদি এখানে ডাবল ক্লিক করেন তাও হবে, মানে তার মানে বুঝতে পারলেন যে ক্লিক করেও কাজ করা যাবে। ওকে, আমরা যদি এটাও রেক্ট্যাঙ্গেল দিয়ে ড্র করি, আর্থের রেক্ট্যাঙ্গেল এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, যতগুলো আছে সবগুলো কলাম রেক্ট্যাঙ্গেল দিয়ে ড্র করবেন। ওকে, প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট ক্লিক করবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, কর্নার পয়েন্ট। একইভাবে লিফটের এখানেও আছে কলামগুলো। ওকে, একইভাবে এই কলামটাও ই করতে হবে, জাস্ট ক্লিক এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। আমাদের সবগুলো কিন্তু ড্র করা হয়েছে। এখন পিতে পুশফুল, আমরা এখানে ডাবল ক্লিক করব, জাস্ট ক্লিক। এই ক্লিক করে যদি কলামগুলো এভাবে এক ক্লিকে যদি কলামগুলো তুলতে পারেন, স্কেচআপের কাজগুলো একেবারে সহজ, খুব সহজেই করা যায়। ওকে, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, জাস্ট ক্লিকের উপর কাজ হবে, জাস্ট ক্লিক করবেন। একইভাবে এখানে ক্লিক করবেন, আর প্রত্যেকটা পয়েন্ট ভেঙে ভেঙে দিচ্ছি, যে কোনো স্টুডেন্ট যেন কাজটা করতে পারে। ডাবল ক্লিক করবেন। ওকে, আমাদের কিন্তু কলামগুলো কমপ্লিট। এখন আমরা এটা মেক গ্রুপ করব, জাস্ট ক্লিক করবেন, এখান থেকে মেক গ্রুপ, গ্রুপ করে নেবেন। এটা আলাদা আলাদা পেজ আছে, জাস্ট সিলেক্ট করে মেক গ্রুপ। আমি একটা একটা করেই দেখাচ্ছি, সবগুলো কিন্তু একসাথে করতে পারবেন। জাস্ট ক্লিক করে মেক গ্রুপ। ওকে, একইভাবে এটা ক্লিক করে মেক গ্রুপ। এখন যদি আপনি কালারটা চেঞ্জ করতে চান, এখান থেকে কি কালার দিবেন এটা আপনার ব্যক্তিগত বিষয়, জাস্ট ক্লিক। আমরা স্কেচআপে জাস্ট আমরা কি করি, কালার দিয়ে রাখি, লুমেনে ম্যাটেরিয়াল ইউজ করি, ঠিক আছে। জাস্ট ক্লিক করবেন। ওকে, আশা করি যে কোনো কলামের কালার চেঞ্জ করতে পারবেন। এখন আমরা যদি অলের কাজগুলো দেখি, অলের কাজটা আমরা গ্রুপে করব। গ্রুপ দিয়ে কীভাবে কাজ করে, আর্থের রেক্ট্যাঙ্গেল। আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, দেখবেন যে খুব সহজ হয়ে যাবে। পিতে পুশফুল, জাস্ট ক্লিক করবেন, এখান থেকে 30 ইঞ্চি। আমরা এখানে জাস্ট গ্রুপ করে দিচ্ছি, মেক গ্রুপ।
এখন এমতে ম্যাটেরিয়াল, এম জাস্ট এমতে মুভ, সরি এমতে মুভ, কন্ট্রোল প্রেস করবেন। ওকে, এখানে আমরা ডাবল ক্লিক করব, এখানে মাইনাস করে দিব। কত মাইনাস করে দিব? 28, 2 ইঞ্চি গ্রুপ। ওকে, এখন গ্রুপের কি কালার দিবেন এটা আপনার ব্যক্তিগত বিষয়। আবার এখানে বিভিন্ন ধরনের কালার আছে, আমি এই কালারটাই দিচ্ছি, সমস্যা নেই তো, একটা কালার দিয়ে দিলেই হয়ে যাবে। এখন আমরা এটা জাস্ট সিলেক্ট করব, সিলেক্ট করে এমতে মুভ, জাস্ট কন্ট্রোল প্রেস করবেন, কন্ট্রোল প্রেস করলে কপি হবে। এখন এখানে হবে 50, কত হবে? 50। 50 হলে 20 বৃদ্ধি করে দিবেন। ওকে, টোটাল আমরা একটু হিসাব করি, দেখেন 30 আর 50 কত? 80, 80 আর 36 কত? 116, 2 ইঞ্চি 2 ইঞ্চি 4 ইঞ্চি গ্রুপ। ওকে, আমরা এই গ্রুপটাকে কপি করি, সিলেক্ট করে এমতে মুভ, কন্ট্রোল প্রেস করলাম, অটোমেটিকভাবে কপি হয়ে যাবে। ওকে, আমরা এমতে মুভ সিলেক্ট করলাম, কন্ট্রোল প্রেস করবেন, কপি হবে। এখন এটা আমরা 6 ইঞ্চি বৃদ্ধি করে দিব, ডাবল ক্লিক করব, ফেসটা সিলেক্ট করবেন, জাস্ট ক্লিক করে আপনি যদি এটার আপার পয়েন্টে ক্লিক করেন তাও হবে, জাস্ট ক্লিক। ওকে, আমাদের কিন্তু কাজটা কমপ্লিট। টোটালি দেখেন 30, 50, 80, 80 আর 36 কত? 116, এই 2 আর 2 4, 120, টোটাল 10 ফিটের একটা অল। এখন আমরা এটা সিলেক্ট করব, একাধিক সিলেক্ট করার জন্য কন্ট্রোল ধরতে হয়, এটা আমরা সবাই জানি। মেক গ্রুপ, মেক গ্রুপ করে দিচ্ছি। এখন বারবার তো এটা প্রত্যেকটা গ্রুপ করার প্রয়োজন নাই। এমতে মুভ, জাস্ট কন্ট্রোল প্রেস করবেন, এখানে পয়েন্ট টু পয়েন্ট বসাবেন। এখন আমরা এটা স্কেল করে দেব, এস, এই যে মিড পয়েন্ট ধরবেন, মিড পয়েন্ট ধরে সুন্দরভাবে মিড পয়েন্টে বসায় দেবেন, কাজটা দেখেন কমপ্লিট হয়ে গেছে। একইভাবে এভাবে কাজ করলে কিন্তু একটা প্রজেক্ট দাঁড় করাতে কিন্তু বেশি সময় লাগবে, বেশি সময় লাগবে না, এটা খুব সহজেই দাঁড় করাতে পারবেন। আমরা কিন্তু পয়েন্ট ধরে বুঝতে হবে যে কোনটা পয়েন্ট ধরলে কাজ হবে। কন্ট্রোল প্রেস করলাম, এই পয়েন্ট। এখন আমরা এটা স্কেল করে দিব, ছোট করে দিব। দেখেন এটা উইন্ডোর ভিতরে চলে গেছে, এস স্কেল, এই পয়েন্ট ধরে এই পয়েন্ট। ওকে, এভাবে যদি স্কেল করে কাজ করা যায়, একটা মডেল দাঁড় করাতে কিন্তু বেশি সময় লাগে না। জাস্ট আমরা ক্লায়েন্টকে ভিউ দেই দুইটা সাইড, কয়টা সাইড ভিউ দেই? দুইটা সাইড। আর আপনি চাইলে যে দুইটা সাইড পারবে সে চারটা সাইডও পারবে, অসুবিধা নেই। এস স্কেল, ওকে, বাকিভাবে পরেরটাও আমরা কাজটা কমপ্লিট করব। এমতে মুভ, কন্ট্রোল প্রেস করব, কপি হয়ে যাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। আমরা যদি এই পয়েন্ট ধরেই বসাই, যে এই পয়েন্ট ধরে বসাইলে দিলাম, এখন আমাদের এসতে স্কেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। ওকে, আপনি স্কেচআপে মডেল দাঁড় করান, লুমিনে রেন্ডার দেন, রেন্ডার অনেক ক্লিয়ার আসবে।
কন্ট্রোল প্রেস করবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, প্রত্যেকটা পয়েন্ট এই যে পয়েন্ট ধরবেন, পয়েন্ট ধরে পয়েন্ট ধরে বসাবেন। ওকে, এখন কোনো কারণে যদি একটা স্কেল কম বেশি হয় সেক্ষেত্রে আমরা কি করব, এই অবজেক্ট সিলেক্ট করে এস স্কেল মিড পয়েন্ট ধরে সুন্দরভাবে বসাবেন। এই যে জুম করবেন, জুম করবেন, অল্টার দ্বারা ঘুরায় নেবেন, প্রয়োজনে অল্টার দ্বারা পজিশন চেঞ্জ করবেন। ওকে, একইভাবে এটাও আমরা এই পাশে অল্টার বসাবো। ওকে, এখন আমরা এটা কি করে দেব, স্কেল করে দেব, এস স্কেল। ওকে, কাজটা কিন্তু কমপ্লিট। এখন যে এইভাবে কাজ করতে পারবে, দেখেন একটা সাইড কি বেশি সময় লাগছে? বেশি সময় কিন্তু লাগে নাই, এই সাইডটা কিন্তু কমপ্লিট করতে পারবো। ওকে, একই সিস্টেমে। এখন আমরা আর্থের রেক্ট্যাঙ্গেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, আশা করি পিতে পুশপুল, এখান থেকে 30 ইঞ্চি। ওকে, এটা মেক গ্রুপ করে দিচ্ছি, সিলেক্ট করে মেক গ্রুপ। ওকে, একইভাবে এটা আমরা কপি করব, মুভ, কন্ট্রোল প্রেস করবেন, সুন্দরভাবে কপি করে দেবেন। ওকে, এটা আমরা কপি করব। এখন আমাদের যে কাজটা করতে হবে, স্কেল করে দিবেন, ডাবল ক্লিক করে দিবেন, স্কেল ডাবল ফেস ধরবেন, কিতে পিতে পুশপুল, সুন্দরভাবে ফেস ধরে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। ওকে, এখন আমাদের এই কাজগুলো কমপ্লিট করতে হবে। আমরা যদি এটা কপি করে দেই, যে কপি করে দিব, কপি করতে পারবো না, আশা করি কপি করতে পারবেন। Make group. তো সবাই কাজগুলো শেখেন, কাজগুলো আসলে কঠিন কিছু না, একেবারে সহজ। জাস্ট স্কেল করব, এই যে মিড পয়েন্ট ধরবো, মিড পয়েন্ট ধরে সুন্দরভাবে স্কেল করে দেবো। ওকে, কাজ কমপ্লিট। একইভাবে এ সাইটেও আমাদের কাজগুলো কমপ্লিট করতে হবে। আমরা এটা কপি করে দিচ্ছি। ওকে, যদি একই মেজারমেন্ট হয় তাহলে স্কেলও করতে হবে না। এবার সেটা কমপ্লিট করে দিচ্ছি। এখন স্কেল করবেন কিভাবে, এস স্কেল, এটা ধরবেন mid point, just click. Okay, এভাবে চাইলে খুব সহজেই আপনি স্কেচআপে মডেল দাঁড় করাইতে পারবেন। এরপরে কাজগুলো উইন্ডোগুলো সেট করবেন, সানসেট দিবেন, ঠিক আছে, তারপরে ম্যাটেরিয়ালগুলো দিবেন, তারপর কপি পেস্ট, আপনি কত তলা ডিজাইন করবেন এটা আপনার এক ব্যক্তিগত বিষয়। আবার গ্রাউন্ড ফ্লোর থাকলে গ্রাউন্ড ফ্লোরের ডিজাইনটা করবেন, করে জাস্ট লুমিনের রেন্ডার দিয়ে দেবেন। এই তো কাজ। স্কেচআপের কাজগুলো আসলে কঠিন কিছু না, একেবারে সহজ।